হাই লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Rajib Al Moni Jhuton। আজকে আমরা ডিজিটাল ব্যাংক কি এবং ডিজিটাল ব্যাংকের ভবিষ্যৎ বা ডিজিটাল ব্যাংকের কী সুবিধা আছে সেই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ব্যাংকে লাইন ধরার দিন শেষ, ব্যাংক এখন আপনার মোবাইলে, আপনার হাতের কাছে আপনার ব্যাংকটি চলে আসছে। আপনি দেখেন একটি অ্যাপসের মাধ্যমে আপনি আপনার ব্যাংকিং প্রায় সকল কার্যক্রম আপনি সম্পন্ন করতে পারবেন। আপনার একসময় আমরা ব্যাংকে একদম ব্যাংকে ধরেন সকাল দশটা থেকে চারটা থেকে ব্যাংক ট্রানজ্যাকশন হতো, এরপরে সাধারণত আমরা ব্যাংকিং ট্রানজ্যাকশন করতে পারতাম না। বর্তমানে গতানুগতিক যতগুলো ব্যাংক আছে, কমার্শিয়াল ব্যাংকগুলো সবাই ডিজিটালাইজেশনের দিকে এবং ডিজিটাল ব্যাংকিংয়ের দিকে ফোকাস করছে। আপনার ব্যাংকে আপনার ধরেন টাকা ট্রান্সফার করা, টাকা আপনার ধরেন এফডিআর করা, অ্যাকাউন্ট ওপেনিং থেকে ধরে আপনার প্রায় সকল ধরনের সেবাই কিন্তু আপনি আপনার ঘরে বসে আপনার অ্যাপসের মাধ্যমে ডিজিটাল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি সম্পাদন করতে পারবেন। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক নগদ ব্যাংক এবং ডিজিটাল ব্যাংক নামে দুইটি ব্যাংককে ডিজিটাল ব্যাংকের লাইসেন্স প্রদান করেছে এবং তারা যখন ব্যাংকে আসবে এই ডিজিটাল ব্যাংকিংয়ের যে গতি প্রকৃতি আরও অনেক গুণ বৃদ্ধি পাবে। তাই আমরা একসময় যে শুধু ব্যাংকে গিয়ে সার্ভিস নিতে হতো, সেই দিনটি আসলে শেষ হয়ে গেছে। ব্যাংক এখন চায় যে ব্যাংকাররা যাতে, কাস্টমাররা যাতে বাসায় বসে থেকেই সব ধরনের ব্যাংকিং কার্যক্রম সম্পাদন করতে পারে। এই দিনটি আসলেই আমরা একসময় আমাদের কী ছিল অনেকেই কল্পনাও করতে পারে না যে বাংলাদেশ যেরকম ডিজিটাল ব্যাংকিংয়ের দিকে, বাংলাদেশ ডিজিটাল পদ্ধতি যেরকম এগিয়ে যাচ্ছে, ডিজিটাল ব্যাংকিংয়ের দিকেও আমরা দিন দিনকে দিন অনেক দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছি। এতে যাতে ব্যাংকারদের যেরকম সার্ভিস দেওয়াটা অনেক ইজি হয়েছে, সাথে সাথে গ্রাহকরাও তার ব্যাংকে না গিয়ে বাসায় বসে থেকে অনেক সহজেই সার্ভিস গ্রহণ করতে পারছে। এতে ব্যক্তিগত জীবনের যেরকম সহজ হচ্ছে, ব্যক্তি তার সময় যেরকম সেভ করে ব্যাংকের সেবা গ্রহণ করতে পারছে, সাথে সাথে বাংলাদেশের অর্থনীতির গতিও অনেক গুণ বৃদ্ধি পাচ্ছে। আমরা আশা করব আরও যাতে ডিজিটালাইজেশন হয়, আমরা ব্যাংকিং সেবা এবং ডিজিটাল ব্যাংকিং সেবা যাতে আরও ভালোভাবে পাই, সেই প্রত্যাশা রেখে আজকের মতো আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। হাই লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Rajib Al Moni Jhuton। আজকে আমরা একটি ভিন্ন বিষয় আপনাদের উপস্থাপন করব, সেটি হলো যে কি বাংলাদেশ কি ক্যাশলেস ইকোনমির দিকে মুভ করছে? হ্যাঁ, আমরা ক্যাশলেস ইকোনমির দিকে মুভ করছি। একসময় আমাদের নগদ ট্রানজ্যাকশন ছাড়া আমরা ভাবতেই পারতাম না, কিন্তু বর্তমানে আমাদের জীবন এই ক্যাশলেস ইকোনমির এবং ক্যাশলেস ট্রানজ্যাকশনের কারণে আমাদের জীবন অনেক রিস্ক হয়ে যাচ্ছে। বর্তমানে আমরা online transfer, card, bKash, এবং কিউআর কোডের মাধ্যমে আমরা আমরা ক্যাশলেস ট্রানজ্যাকশন করতে পারি। আমরা আমরা যদি বাইরে যাই, বাইরে যাওয়ার পর আমরা শপিং করতে যাই, শপিংয়ে কিন্তু আমরা কার্ডের মাধ্যমে ট্রানজ্যাকশন করতে পারি, বিকাশের মাধ্যমে ট্রানজ্যাকশন করতে, কিউআর কোডের মাধ্যমে ট্রানজ্যাকশন করতে পারি। আমাদেরকে ক্যাশ ক্যারি করতে হচ্ছে না। তার মানে আমাদের আমাদের রিস্ক ফ্রি আমাদের লাইফটি কনভার্ট হচ্ছে। আমরা আসলেই এই দিনটি খুব বেশি দূর না, আমরা অনেক শপেই দেখব যে এই শপটি ক্যাশলেস শপ। That means এখানে কোনো ক্যাশ ট্রানজ্যাকশন হয় না। ওয়ার্ল্ডের অনেক দেশেই কিন্তু এখন প্রায় এই ক্যাশলেস দিকেই তারা মুভ করছে। আমাদের সম্প্রতি আমরা গুগল পের অন্তর্ভুক্ত হয়েছি। এই গুগল পেও কিন্তু আমাদের এই ক্যাশলেস অর্থনীতি বা ক্যাশলেস ইকোনমির আরেকটি ধাপ এগিয়ে যাওয়ার জন্য সহায়তা করবে। আমাদের যদি আমাদের জীবনকে অনেক সহজ করবে এই ক্যাশলেস ট্রানজ্যাকশান। আমরা যত ক্যাশলেস ট্রানজ্যাকশানের দিকে যাব, আমাদের ইকোনমি তত মুভ করবে, আমাদের জীবন রিস্ক হবে, আমাদের লাইফ অনেক সহজ হবে। তাই আমরা এই দিনটি দেখার জন্য অপেক্ষা করছি, সেটা দুই বা তিন বছর পরে একদম বাংলাদেশে অনেক সব তারা কোনো ক্যাশ গ্রহণ করবে না, ক্যাশলেস অর্থনীতির দিকে মুভ করবে। সবাইকে ক্যাশলেস অর্থনীতির এবং ক্যাশলেস জীবন, রিস্ক ফ্রি জীবন প্রত্যাশা করে আজকের মতো আমি শেষ করছি। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।